হ্যাঁ, তোমাকে আমি টাকা দেব।
আ
আল্লাহ, হাই আমার স্বামীরে ভালো কইরা দাও, না ওর সাথে আমারে লইয়া যাও, আমার সহ্য হইতেছে না আল্লাহ।
বউ, তুমি এমন কথা কইও না। আমি এই সুন্দর পৃথিবী চাই না, এত তাড়াতাড়ি যাইতে চাই না। আমি তোমার নিয়ে এই সুন্দর পৃথিবীতে আরো অনেক বছর বাইসে থাকতে চাই। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না বউ।
আমি তো তোমারে বাঁচাবার লাগে অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমি কি করুম কও, আমার তোর কিছু করার নাই, একমাত্র আল্লাহ ভরসা। আল্লাহ তুমি আমার স্বামীরে ভালো কইরা দাও আল্লাহ।
বউ, তুমি যেমনি হোক এইভাবেই হোক আমার চিকিৎসা করে বাঁচানোর ব্যবস্থা করো। আমি আমি এখনো বাপ ডাক শুনতে পারি নাই, তোমারও মা ডাক শুনাইতে পারি নাই। তুমি যাও,
আমি কি করুম কও, আমি কি করুম? আমি তো তোমার লাগে অনেক চেষ্টা করতেছি, আমি তো চেষ্টা করতেছি, আমি কি করুম কও? আল্লাহ তুমি তো ভরসা, আমার স্বামীরা তুমি ভালো করে দাও, আমার স্বামী আরো অনেকদিন বাঁচতে চাই।
আমি আরো অনেকদিন তোমার নিয়ে পৃথিবীতে থাকতে চাই।
তুমি কোনো চিন্তা করো না, আমার আল্লাহ অনেক মহান, আমার আল্লাহ তোমার এই কষ্ট থেকে ঠিকই মুক্তি দিবে, তুমি দেখো। আল্লাহ
তুমি যেমনি করে হোক আমারে বাঁচাও, আমি মরতে চাই না।
তোমার তোমার কিছু হইব না, আমি যতদিন বাচ্চা থাকি তোমার লাগে চেষ্টা করুম তোমার সুস্থ করার জন্য, তুমি চিন্তা করো না,
তুমি যেমনি পারো যেমনি পারো সেভাবে পারো আমার চিকিৎসার ব্যবস্থা করো। হ্যাঁ,
তুমি চিন্তা করো না, আল্লাহ ঠিক মুখ তুলে চাইবো, তুমি দেখো। আচ্ছা তুমি থাকো, আমি আইতেছি, তুমি থাকো, আমি আইতেছি।
কই যাইতেছো?
আল্লাহ, তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাও না আল্লাহ, আমি আরো কিছুদিন বাঁচতে চাই আল্লাহ, আমারে তুমি সুস্থ করে দাও, সুস্থ করে দাও।
আল্লাহ, আমি এখন কি করুম? আমার এই বিপদের সময় আমার যে সাহায্য করব এমন তো কেউ নাই। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে কেউ তো আমার লগে যোগাযোগ করে না। আমার কইছে আমি যেন বাড়িতে না যাই। এই বিপদের সময় আমি কি করুম, কার কাছে যাবো? আল্লাহ, তুমি আমার একটা দিশা দেখাই দাও। হ্যাঁ, সাগর, সাগর না আমারে কইছিল যদি কোনোদিন আমি কোনো বিপদ আপদে পড়ি ও আমার সাহায্য করব। ও আমার যা কয় কোক আমি মুখ বুজে সহ্য কইরা নিমু। হ্যাঁ, সাগর, সাগর না আমারে কইছিল আমি যদি কোনো বিপদ আপদে পড়ি ওর কাছে যাইতে, ওই আমার সাহায্য করব। এখন ওর কাছে যাইতে হবো আমারে।
আরে গরিবের বাড়িতে হাতির পাড়া, কি ব্যাপার মৌসুমী, কি মনে করে আমার এখানে?
তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ, কথা তো থাকতেই পারে, বসো বসো এখানে। কি এই মানুষটাকে দেখার জন্য মনটা খুব টানতেছে তাই না? বহুদিন তো আমরা একসঙ্গে প্রেম প্রীতি চলাফেরা পার্কে ঘোরাফেরা অনেক কিছুই করলাম, লাস্ট পর্যন্ত তো তুমি আমাকে পাখি দিয়া হই মান্নারে লইয়া উড়াল দিলে। তুমি তো মান্নারে নিয়ে অনেক সুখে আছো, আর তোমার পায়ে তাকায় থাকতে থাকতে আমি শেষ হয়ে গেলাম। আমি আর বিয়েই করি নাই, যৌবনটা সব শেষ করে দিলাম। আচ্ছা যাক, এদিকে না যাই, এখন কেন আসছো বলো?
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ,
আমি জানি যে আমি তোমার অনেক কষ্ট দিয়ে ফেলাইছি, তার জন্যে আমি নিজের কাছে অনেক দুঃখিত, কিন্তু আসলে আমার এটা করা উচিত হয় নাই। বাবাই তো আমার লেগে পোলা ঠিক করছিল না, ওই জন্যে আমি বিয়া করে ফেলাইছি। যাই হোক, আসলে যা হওয়ার হইছে, আমি যে কারণে তোমার কাছে আইছি, আমার কিছু টাকা দরকার ছিল।
টাকা?
হ, টাকা।
তুমি আমার টাকা দিয়ে কি করবে? তোমার আবার কিসের টাকার প্রয়োজন?
না না, আমি একবারে নেব না, মানে ধার নেব, ধার। তুমি তো কইছিলা যে আমি যদি কোনো বিপদ আপদে পড়ি আমি যাতে তোমার শরণাপন্ন হই।
হ্যাঁ বলছিলাম, তখন কিসের বিপদ তুমি বলো।
আমার স্বামী অনেক অসুস্থ, তার চিকিৎসার জন্য আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, এই জন্যেই তোমার কাছে আমি আইছি। তুমি যদি এখন আমার টাকা দিয়ে হেল্প করো তাহলে আমি অনেক খুশি হই, আমার স্বামীটার জীবনটা বাইসে যাব। আমি টাকা ধার নিতেছি, আমি আমার স্বামী সুস্থ হইলে আমি তোমার টাকাটা ফেরত দিয়া দিব। তুমি আমার কিছু টাকা দাও, তোমার টাকা আমি দেখো সময় মতো ফেরত দিয়া দিব।
হ্যাঁ তোমাকে আমি টাকা দেব, কিন্তু তুমি আমার টাকা ব্রেক দিতে হবে না।
তাহলে
তুমি বিপদে পড়ছো আর আমি তোমাকে সহযোগিতা করবো না? তুমি যদি আমাকে
কি কইবা খুইলা কও।
আসছো এই বাড়িটা একেবারে খালি, আমি এ পর্যন্ত তোমার অপেক্ষায় চেয়েছিলাম এ দিনটার আশায়। তুমি যদি আমাকে একটু তোমার সব টাকা দিয়ে দেবো।
ছাড়ো, তোমার কাছে আমি আইছি আমি বিপদের লেগা, আর তুমি আমার কুপ্রস্তাব দিতেছ। সি, আমার স্বামীটা অসুস্থ, ওর চিকিৎসার জন্য কিছু টাকা লাগবে। তুমি আমারে কইছিলা আমার বিপদের সময় যাতে আমি তোমারে স্মরণ করি, এর লেগে আইছিলাম। তুমি আমারে ছি, প্রয়োজনে আমি আমার স্বামীরে ভিক্ষা করেও চিকিৎসা করাবো, তারপরে তোমার টাকা আমি নিব না। তোমার টাকায় আমি থুথু ফেলি। থাকো তুমি তোমার টাকা।
আল্লাহ গো, আমি কি করব? আমার স্বামী বাঁচাবার লাইগা আমার যে এই পথ ছাড়ার কোনো উপায় নাই। যে কিছুর বিনিময়ে হোক আমার স্বামীর আমার বাঁচাতে হইব। আমার স্বামী তো আমার অলংকার। আমার স্বামী যদি বাঁচতে না থাকে আমি এই দুনিয়ায় কি করব? আমার আমার স্বামীরে বাঁচাইতে হইব। ও যা কইছে ও আমার রাজি পাবো না। কিছু করার নাই আমার, কিছু করার নাই। আল্লাহ তুমি আমারে মাফ কইরা দিও। আমার স্বামীরে বাঁচাতে হইব। আমি অহনি করে ওর কাছে যাবো।
কি ব্যাপার, আবার আসছো? একবার থাপ্পড় দেয় যায় নাই, আবার থাপ্পড় দিবা? দাও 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 থাপ্পড় দাও।
না না, আমি তোমার থাপ্পড় দেওয়ার লাগে আসি নাই।
তাহলে কেন আসছো? যাও, বের হয়ে যাও এখান থেকে, যাও বের হয়ে যাও।
আমার টাকাটা অনেক দরকার সাগর, তুমি আমার টাকাটা দাও, এছাড়া আমার কোনো উপায় নাই। আমার স্বামীটারে বাঁচাইতে হইব। তুমি যা কইবা আমি সব কথা শুনবো।
এই তো দোকানে জায়গা ছিড়াইছ, এই কথাটা আগেই বলতে পারতা। ঠিক আছে, তোমার স্বামীকে চিকিৎসার জন্য যত টাকার প্রয়োজন আমি তত টাকাই দিব।
সত্যি কইতাছো তুমি আমার টাকাটা দিবা?
হ্যাঁ সত্যি না তুমি মিছা কথা কইতাছি? আমাকে তুমি আমার স্বাদ মিটাই দেবা আর আমি তোমাকে টাকা দেব না? চলো আমার বেডরুমে।
শুনছো? দেখো আমি তোমার লাগে টাকা আনছি, আমি তোমার চিকিৎসা করো ঢাকা শহরে নামি দামি কোনো হাসপাতালে। কি হইলো? তাকাও, তুমি কি ঘুমাইছো? এই উঠো। বুঝছি আমি আইতে দেরি করছি তো, এই লেগে তুমি আমার উপর রাগ কইরা জিদ ধইরা আসো, অভিনয় করতেছো না? এই দেখো টাকা আনছি তো, এখানে মেলা টাকা আছে, অনেক টাকা, আমাদের আর কোনো অভাব নাই, আমাদের কোনো অভাব নাই। তোমার চিকিৎসা কইরা আরো অনেক টাকা থাকবো। কি হইলো, তুমি কথা কইতেছো না কেন? এই রাগ কইরা আছো না? আমার আইতে দেরি হইছে এর লেগা রাগ কইরো না, আমি তো চলে আইছি। দেখো কত টাকা লইয়া আনছি তোমার লেগা। এই কি হইলো? আল্লাহ আল্লাহ, আমার কপাল পুড়ছে আল্লাহ, তুমি এরে লইয়া গেলা, তুমি এরে লইয়া গেলা। তোমার দরবারে কত ফরিয়াদ করলাম আমি। এই যে টাকা, এই তোমার টাকার লেগে আমার জামাইটারে আমি হারাইলাম। আল্লাহ আমি অনেক কি করবো আল্লাহ, ও আমার কার কাছে রাখে গেল? উঠো, আমি অনেক কি করবো আল্লাহ, আমাদের সব শেষ হয়ে গেল আল্লাহ। আল্লাহ আমার স্বামীটাই ছিল আমার এই পৃথিবীতে আমার গয়না। আল্লাহ গো আল্লাহ, এই পৃথিবীতে একটা মায়া মানুষের স্বামী ছাড়া কেউ আপন না আল্লাহ। এই স্বামীটারে বাঁচাবার লেগে আমি কত চেষ্টা করছি, আমি কত চেষ্টা করছি, আমার ইজ্জতটা পর্যন্ত আমি বিলিয়ে দিছি এই স্বামীর লেগা।